আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে ক্যাপশন দেখে, ভিডিওর ক্যাপশন দেখে আশা করি বুঝতে পারছেন যে কী সম্পর্কে ভিডিও। আসলে বিষয়টা হচ্ছে, প্রশ্নটা এমনভাবে ছড়িয়ে পড়ছে, মানে সোশ্যাল মিডিয়াতে এমনভাবে দেখা যাচ্ছে, ভিডিও না বানিয়ে আর বসে থাকতে পারিনি। হুজুরের এতদিন কথা ছিল, প্রশ্নটা হচ্ছে এটা। এই প্রশ্নটা কী জবাব দেব তার আগে আমি কিছু কথা বলিনি। এই প্রশ্নটার হয়তো সঠিক জবাব আমি দিতে পারবো না, তবে আমার কাছে যেগুলো আমি আমার নিজে চোখে পড়েছে সেগুলো কথা বলে যাচ্ছি। বেশি দূরে যাওয়া লাগবে না, আজ থেকে 3 বছর আগে, 3 থেকে 3 বছর, প্রায় 4 বছরের কাছাকাছি, 2020 সালে মূর্তি বিরোধী আন্দোলন, ভাস্কর্য বিরোধী আন্দোলন, যেটাকে ভাস্কর্য হিসেবে বলছিল। এরপর আসেন মোদি বিরোধী আন্দোলন, তার ঠিক 2 থেকে 3 মাস পরে মোদি বিরোধী আন্দোলন। আর সবচেয়ে বড় যেটা 2013 সালে 5 মে, এতগুলা আন্দোলন করছে, অন্যায় বিরুদ্ধে কথা বলছে হুজুররা। এগুলো তো একবারে সবার চোখে পড়া, এটা তো কারো চোখে পড়া নাই এমন না, মিডিয়া সব জায়গায় এটার প্রভাব সব জায়গায় পড়েছে। তারপর কি হুজুর মাঠে ছিল না? এরপর আসেন মসজিদে, ওয়াজের মঞ্চে, স্টেজে সবাই অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে। এমন কোনো আলেম নাই যে অন্যায়ের পক্ষে কথা বলছে, হক্কানি আলেম। আবার ওই যে তেল মাখাওয়ালা আলেম না, হক্কানি আলেম, এমন কোনো আলেম নাই যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে। তাদের অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে হয়তো মেম্বরে বসে হক কথা বলছে, হক কথা বলতে গিয়ে তাদের চাকরি চ্যুত হয়েছে, তাদেরকে কারাবন্দী হওয়া লাগছে। কেউ স্টেজের ময়দানে ওয়াজের মঞ্চে কথা বলতে গিয়ে ওয়াজে বাধাগ্রস্ত হয়েছে, হ্যাঁ, এরপরে কারাবন্দী হওয়া লাগছে। এগুলো তো চোখে পড়ে না, কারণ আমরা নামে মুসলিম কেমন মুসলিম না, আমরা তো তাদেরকে মানুষ মনে করি না, আমরা হুজুরদেরকে মানুষ মনে করি না। আমরা যদি তাদেরকে মানুষ মনে করতাম তাহলে আমার মনে হয় না 2013 সাল থেকে, 2013 সালে যদি আমরা তাদেরকে মানুষ মনে করতাম তাহলে আমার মনে হয় না 2013 সাল থেকে আজকে 2024 সাল এ পর্যন্ত আমাদেরকে এত নির্যাতন, এত অত্যাচার সহ্য করা লাগতো না আমার মনে হয়, কারণ আমরা তাদেরকে মানুষ মনে করি না। এখন নাকি বলে দেশ স্বাধীন হয়েছে বৈষম্য বিরোধী থেকে, দেশ মুক্ত হয়েছে বৈষম্য থেকে। তাহলে এই ধরনের প্রশ্নগুলো কোত্থেকে আসে? আপনারা এতদিন কোথায় ছিলেন? আপনারা এতদিন কোথায় ছিলেন? হুজুর এতদিন কোথায় ছিল?
আফসোস, আমরা নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করি, অথচ ইসলামের সম্পর্কে যারা জ্ঞান, যারা পণ্ডিত, যারা ইসলাম সম্পর্কে জ্ঞান ধারণা করে রাখে তাদেরকে আমরা মানুষই মনে করি না, অথচ আমি নিজেকে মুসলিম বলি। কি বলবো? আপনি জানেন হুজুরা কোথায় কোথায় ছিল? 2013 সাল থেকে 2013 সালে শাপলা চত্বরে ছিল, মোদি বিরোধী আন্দোলন ছিল, ভাস্কর্য ছিল। সবচেয়ে বড় কথা হলো 2024 সালে আপনারা জানেন হয়তো হুজুরে একটু দেরি হলো, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু অনেক ছাত্র আপনাদের লেবাস, আপনাদের পোশাক ধারণ করে আপনাদের সাথে নেমেছে আন্দোলনে। কি জন্য? কারণ আপনারা হয়তো বোঝেন না, কারণ যদি আপনি একবার চিন্তা করে ভাবনা করে দেখেন, আপনারা সাধারণ শান্তিপূর্ণভাবে একটা আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সে জায়গায় আপনাদেরকে জঙ্গি, রাজাকার ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, জামাত শিবির, এগুলোর তকমা দিয়ে আপনাদেরকে গুলি করছে, সে জায়গায় আপনার লাশ হয়েছেন। যদি এ জায়গায় যদি পাঞ্জাবি এবং টুপিওয়ালা মানুষ থাকতো তাহলে অবস্থাটা কেমন হতো? একবার চিন্তা ভাবনা করে দেখেছিলেন? দেখেন নাই। এরপরও তো হুজুরা থেমে নাই, তখনও কেউ আন্দোলন করছে, কেউ আওয়াজ তুলছে, মেম্বার হোক, যে জায়গায় থেকে হোক, ফেসবুক হোক, সবাই সবার জায়গা থেকে আওয়াজ তুলেছে, কেউ থেমে থাকে নাই। এরপর আপনারা বলতেছেন হুজুর এতদিন কোথায় ছিল? জানেন হুজুরা কোথায় ছিল? আয়না করেছিল। সবচেয়ে বড় কথা এখন যেটা প্রকাশ পাইছে, সবচেয়ে বেশি কারা ছিল আয়না করে? হুজুররা। কারণ তারা হক কথা বলতো, তারা একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না, তারা কারো পা চাটে না। আমরা তাদেরকে মানুষ মনে করি না, আমরা তাদেরকে মানুষ না মনে করাতে আজকে আমরা আমাদের এই দুর্নীতি আজকে আমাদেরকে 2024 সাল পর্যন্ত আসা লাগছে। এরপর আমরা বলতেছি আপনারা এতদিন কোথায় ছিলেন, হুজুর এতদিন কোথায় ছিল? আফসোস। পরিশেষে একটা কথা বলে যায়, ঘুমন্ত মানুষকে জাগানো যায়, যে ব্যক্তি জাগ্রত হয়ে ঘুমের বাহানা ধরে তাকে কখনো জাগানো যায় না। আজকে আপনি যদি খোঁজ করে দেখেন, এখন হাসপাতালে বেডে অনেক ছাত্র ভাই, অনেক আলেম সমাজের অনেকে বিছানায় শুয়ে আছে, বুকের এখান দিয়ে গুলি ঢুকে পিছন দিয়া বাইরে হয়ে ব্যাগের ভিতরে পর্যন্ত খাচ্ছে, মাথায় এখনো বুলেট ধারণকৃত বাবা আছে। এগুলো আপনাদের চোখে পড়বে না, কারণ আপনারা তাদেরকে মানুষই মনে করেন না, আপনারা তাদেরকে মানুষই মনে করেন না। তাই না? আপনাদেরকে এরপর আপনাদের বিরোধিতা করতেছে না, আপনাদেরকে ভাই ভেবে আদরের সহিত আপনাদেরকে স্নেহ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে আলেমরা, কখনো আপনাদেরকে দূরে ঠেলে দেয় নাই।
সবসময় আপনাদের পাশে ছিল, আছে, থাকবে। কারণ ওনারা ইসলাম সম্পর্কে জানে, ইসলাম সম্পর্কে জ্ঞান ধারণ করে, আল্লাহকে বিশ্বাস করে, একমাত্র আল্লাহকে, আল্লাহর গোলামি করে। সেজন্য আপনারা হয়তো তাদেরকে মানুষ মনে করেন না, আপনাদেরকে ফেলে দিবে না, এ কথা মনে রাখবেন। আমার কথাতে যদি কেউ মনোকষ্ট নিয়ে থাকেন, আমি যদি কাউকে কষ্ট দিয়ে কথা বলতে থাকি, আমি এত বেশি জ্ঞানী না বা আমার কোনো জ্ঞান ধারণা নেই, আমার ন্যূনতম মাথায় যেগুলো আসছে আমি সেগুলো বলার চেষ্টা করছি। এতে যদি কারো ক্ষতি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।